অরুণ শহরের ছেলে। চাকরির সূত্রে তাকে বদলি হতে হয়েছিল প্রায় শহর থেকে বিচ্ছিন্ন এক গ্রাম। নাম তার শ্যাওলাডাঙ্গা। নামেই বোঝা যায় গ্রামটা কেমন হতে পারে। পুরনো, স্যাঁতস্যাঁতে আর কেমন যেন এক নীরবতায় মোড়া। গ্রামের এক প্রান্তে ছিল এক পরিত্যক্ত জমিদার বাড়ি, যার পাশে একটা ছোট দোতলা বাড়িতে অরুণের থাকার ব্যবস্থা হয়েছিল। গ্রামের মানুষজন বড্ড চুপচাপ, প্রয়োজন ছাড়া কথা বলে না। তাদের চোখে কেমন যেন একটা ভয় আর সন্দেহের ছাপ। অরুণ প্রথম প্রথম ব্যাপারটাকে পাত্তা দেয়নি, কিন্তু কয়েকদিন যেতেই সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। গ্রামের ঠিক শেষে ওই ভাঙা জমিদার বাড়ির লাগোয়া দিঘির পাড়ে সে প্রায়ই এক তরুণীকে দেখতে পেত। পরনে থাকত সাদা বা হালকা রঙের শাড়ি, চুলগুলো খোলা। মেয়েটির মুখে এমন এক বিষণ্ণ সৌন্দর্য ছিল যা সহজে চোখ ফেরানো যায় না। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, গ্রামের কেউ ওই মেয়েটির দিকে তাকাত না, যেন সে অদৃশ্য। অরুণ একদিন চায়ের দোকানে জিজ্ঞেস করেই ফেলল, দিঘির পাড়ে যে মেয়েটিকে দেখা যায় ওকে? প্রশ্নটা শোনা মাত্রই দোকানের সবাই কেমন যেন জমে গেল। দোকানদার ফিস ফিস করে বলল, বাবু, ওদিকে নজর দিয়েন না, ও ছায়া, ভূতের মেয়ে, ওর ধারে কাছে কেউ যায় না। অরুণ হেসে উড়িয়ে দিল, ভূত প্রেত এই যুগেও মানুষ বিশ্বাস করে? এক বুড়ো চাচা বলে উঠলেন, বিশ্বাস অবিশ্বাসের কথা না বাবু, ওই ছায়ার যখন জন্ম হয় তখন ওর মা আতুর ঘরেই মারা যায়। লোকে বলে জমিদার বাড়ির দিঘিতে যে শাকচুন্নিটা থাকে সেই নাকি ওর মাকে মেরে ওর শরীরে ভর করেছে। ও মানুষ না, মায়া। এইসব গল্প শুনে অরুণের কৌতূহল আরও বাড়ল। সে ঠিক করল ছায়ার সঙ্গে কথা বলবে। একদিন বিকেলে দিঘির পাড়ে গিয়ে দেখল ছায়া একা বসে আছে। অরুণ সাহস করে এগিয়ে গেল। আমি অরুণ, এখানে নতুন এসেছি, সে বলল। মেয়েটি চমকে তাকাল। তার বড় বড় কালো চোখে ছিল রাজ্যের বিস্ময় আর ভয়। সে কোনো কথা না বলে উঠে দাঁড়াল। অরুণ নরম গলায় বলল, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি। সেই শুরু। গ্রামের লোকের বারণ সত্ত্বেও অরুণ রোজ ছায়ার সাথে দেখা করতে লাগল। সে জানতে পারল ছায়া ওই ভাঙা জমিদার বাড়িতে একাই থাকে। সবাই তাকে এড়িয়ে চলে বলে তার কোনো বন্ধু নেই। অরুণের মনটা মায়ায় ভরে গেল। সে ছায়ার ওই একাকিত্ব আর বিষণ্ণতার প্রেমে পড়ে গেল। সে ঠিক করল ছায়াকেই সে বিয়ে করবে। এই খবরটা গ্রামে পৌঁছানো মাত্রই যেন আগুন লেগে গেল। মোড়ল এসে শাসিয়ে গেল, বাবু, নিজের পায়ে নিজে কুড়ুল মারবেন না, ও অলক্ষী, ওর ছায়া মারালেও সর্বনাশ হয়। অরুণ কারো কথা শুনল না। এক পুরোহিতকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়ে খুব সাধারণভাবেই ছায়াকে সে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে এলো। সেই রাত ছিল অমাবস্যার রাত। চারিদিক নিকষ কালো অন্ধকারে ঢাকা। বিয়ের প্রথম রাত। অরুণ ভেবেছিল ছায়ার সব একাকিত্ব সে আজ ভালোবাসা দিয়ে মুছিয়ে দেবে। কিন্তু ঘরে ঢোকার পর থেকেই তার কেমন যেন অস্বস্তি হতে লাগল। ছায়াখাটে বধূর সাজে বসেছিল, কিন্তু তার মুখটা ছিল ফ্যাকাশে, চোখ দুটো স্থির। অরুণ তার পাশা বসে আলতো করে তার হাত ধরল।
হাতটা ছিল বরফের মতো ঠান্ডা। কি হয়েছে ছায়া, ভয় করছে? ছায়া কোনো উত্তর দিল না, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। রাত বাড়ার সাথে সাথে ঘরের ভেতরটা আরও ঠান্ডা হতে শুরু করল। বাইরে হালকা বাতাস দিচ্ছিল, কিন্তু ঘরের ভেতর যেন একটা হিমশীতল স্রোত বইছে। মাঝরাতে হঠাৎ অরুণের ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখল ছায়া নেই। সে ধর্মার করে উঠে বসল। ঘরের আবছা অন্ধকার সে দেখতে পেল ছায়া জানালার ধারে দাঁড়িয়ে আছে। তার খোলা চুলগুলো বাতাসে উড়ছে, যদিও ঘরের জানালা বন্ধ। ছায়া, ওখানে কি করছো? ডাকল। ছায়া খুব ধীরে ধীরে ঘুরল, আর তাকে দেখেই অরুণের বুকের রক্ত হিম হয়ে গেল। এ তো তার ছায়া নয়। ছায়ার চোখ দুটো জ্বলছে একটা নীলাভ আলোয়। তার ঠোঁটের কোণে একটা বীভৎস হাসি, যা কোনো মানুষের হতে পারে না। একটা অচেনা কর্কশ গলায় ছায়া বলে উঠল, অকে ডাকছিস? ও তো এখন ঘুমোচ্ছে। অনেক দিন পর এমন নরম শরীর পেয়েছি, ঝাড়ব কেন? অরুণের গলা শুকে কাঠ হয়ে গেল। সে এক পা পিছিয়ে গেল। কে কে তুমি? ছায়ারূপী সত্তাটা খিলখিল করে হেসে উঠল। সেই হাসির শব্দে যেন ঘরের দেওয়ালগুলো কাঁপতে লাগল। আমি তোর মা। এতদিন ওর ভিতরেই ছিলাম। তোর মতো একটা পুরুষ মানুষের ছোঁয়া পাওয়ার অপেক্ষায় ছিলাম, যাতে আমি পুরোপুরি জেগে উঠতে পারি। তুই আমার মেয়েকে বিয়ে করেছিস না? এখন থেকে তুই আমার জামাই। হা হা হা। সেই হাসি আর থামে না। ছায়ার শরীরটা কেমন যেন অস্বাভাবিকভাবে মোচড়াতে লাগল। তার হাত পাগুলো অদ্ভুত ভঙ্গিতে বেঁকে যেতে শুরু করল। সে ধীরে ধীরে অরুণের দিকে এগিয়ে আসতে লাগল। তার পা দুটো মাটি থেকে কয়েক ইঞ্চি উপরে ভাসছে। অরুণ ভয়ে চিৎকার করতে গিয়েও পারল না। তার শরীরটা যেন অবশ হয়ে গেছে। সে দেখল ছায়ার মুখটা বদলে যাচ্ছে। চামড়াগুলো কুঁচকে গিয়ে একটা বৃদ্ধার মতো দেখাচ্ছে। চোখ দুটো গর্তে ঢুকে গেছে, আর সেখান থেকে নীলাভ আলো বেরোচ্ছে। অনেক দিন রক্ত খাই না, নতুন জামায় রক্ত দিয়ে শুরু করলে মন্দ না হয়, ফ্যাঁস ফেসে গলায় বলল ছায়াদেহী আত্মাটা। সে শূন্যে ভাসতে ভাসতে অরুণের ঘাড়ে মুখ নামিয়ে আনল। অরুণ তার ঘাড়ে একটা তীব্র ঠান্ডা যন্ত্রণা অনুভব করল, যেন দুটো সুচালো বরফ তার চামড়া ভেদ করে ভেতরে ঢুকে যাচ্ছে। তার চোখের সামনে সব ঝাপসা হয়ে আসতে লাগল। শেষ মুহূর্তে সে শুধু দেখল ছায়ার সেই মায়াবী মুখটা তার দিকে তাকিয়ে হাসছে, কিন্তু সেই হাসিটা আর আগের মতো সরল নয়, বরং হিংস্র এবং তৃপ্ত। পরদিন সকালে গ্রামের লোক অরুণের বাড়ির দরজা বন্ধ দেখে ডাকাডাকি শুরু করল। কোনো সাড়া না পেয়ে দরজা ভেঙে ভেতরে ঢুকল তারা। ভেতরে যা দেখল তাতে তাদের আত্মারাম খাঁচা ছাড়া হবার জোগাড় হলো। অরুণ মেঝেতে পড়ে আছে। তার শরীরটা ফ্যাকাশে নীল, চোখ দুটো খোলা, তাতে তীব্র আতঙ্ক জমে আছে। আর তার বুকের ওপর বসে আছে নববধূ ছায়া। তার পরনে সেই বিয়ার শাড়ি, কিন্তু সারা মুখে আর শাড়ির আঁচলে টাটকা রক্ত মাখানো। সে এক দৃষ্টে অরুণের দিকে তাকিয়ে আছে আর বিড়বিড় করে একটা অদ্ভুত সুর ভাজছে, যা কোনো গানের সুর নয়, যেন কোনো অশুভ মন্ত্র।
গ্রামের লোক ভয়ে চিৎকার করে পিছিয়ে গেল। তারা বুঝতে পারল তাদের আশঙ্কাই সত্যি হয়েছে। অরুণ ভূতের মেয়েকে বিয়ে করেনি, সে আসলে বিয়ে করেছিল স্বয়ং ভূতকেই। যে নববধূকে সে ভালোবেসে ঘরে এনেছিল, সেই বধূই তার প্রাণ নিয়েছে। সেই থেকে শ্যাওলাডাঙ্গা গ্রামের ওই বাড়িটা খালি পড়ে আছে। লোকে বলে, এখনও নাকি অমাবস্যা রাতে ওই বাড়ি থেকে এক নববধূর কান্নার আওয়াজ আর এক অশরীরী আত্মার বীভৎস হাসির শব্দ ভেসে আসে। আর কোনো পথিক ভুল করে ওই বাড়ির সামনে দিয়ে গেলে সে দেখতে পায় জানালার ধারে এক বধূ দাঁড়িয়ে আছে, তার চোখে ইনভাইটেশন, মৃত্যুর আমন্ত্রণ। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।